এটা কি বলো তো? এটা হচ্ছে কি মানকচু। এটা বাটা খেতে ভীষণ ভালো লাগে, তবে এর পদ্ধতি আছে। নারকোল দিয়ে বাটা হলে পরে দারুণ লাগে। আমি কেটে ধুয়ে বেছে মিক্সিতে একদম পিষে নিয়েছি। আর এরকম একটা ন্যাকড়ায় করে যেমন ছানা ছাঁকে ঠিক সেইভাবেই এর ছানা ছাঁকার মতন একে পুরো দুধটাকে বার করে দিতে হবে, মানে এই মানকচুর যে রসটা থাকে সেইটা। তবে হ্যাঁ, তোমার যদি কোনো প্রিয় বন্ধু থাকে তাকে তুমি এই রসটা কিন্তু খাওয়াতেই পারো দুধ ভেবে, বেশ ভালোই লাগবে তার খেতে, মানে যদি সেরকম স্পেশাল কোনো বন্ধু থাকে তবেই। যাই হোক, দেখো এর রঙটা কেমন হয়েছে। এইবার আমি এইটার মধ্যে আবার মিক্সির বলে দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকটা পরিমাণে রসুন আর কাঁচা লঙ্কা দিলাম যাতে ঝাল হয়। এটা ঝাল, মিষ্টি, নুন তিনটেই কিন্তু সমান পরিমাণে লাগবে। আর এই দেখো রসটার কালারটা। এইবার আমি নারকোলটাকেও কুড়ে নিয়েছি। আর তেলের ব্যাপারে কিপটেমি করলে চলবে না, সবসময় স্বাস্থ্যের কথা ভাবতে গেলে জীবের কথা কখন ভাববো। দিয়ে দিচ্ছি কালো জিরে এর মধ্যে, দিয়ে এবার এই বাটাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, দারুণ সুন্দর সেন্টটা। কাঁচা লঙ্কা আর রসুনের গন্ধটা তো ভীষণ ভালো লাগে। আর নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর বেশ খানিকটা চিনি দিলাম, পুরোটাই সমান সমান রাখতে হবে। দিয়ে দিলাম নারকেল কোড়া, নারকেলটাকে কুড়ে নিয়ে ভালো করে খানিকটা রেখে দিলাম, ডেকোরেশন করতে হবে। যতই হোক শুধু খাবার কথা এদিকে ভাবলে তো হবে না, তাকে দেখতেও তো সুন্দর হতে হবে, তবেই তো খেতে সবার ভালো লাগবে, তাই না?